ওই তুই কোথায় বুড়ি? এই যে আমাদের বুড়ি, যারা দেখতে চেয়েছিলেন, এই যে বুড়ি সামনে আছে, আবার বাচ্চা দিয়েছে, এখন পেটে আবার বাবু কিনা বোঝা যাচ্ছে না। এদিকে আয়, এদিকে আয়। ওই যে পেটে আবার বাবু কিনা বোঝা যাচ্ছে না। আয় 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 আয়, তোকে ভাত দিই। এই যে টুকুসের জন্য দুনিয়ার মাছ দিয়ে ভাত করে রাখছি, সে খাবে না, কিন্তু এখন ওকে দিয়ে দিব, ওই যে ওকে। বাট ও হচ্ছে এতটুকু ভাতে ওর হয় না, তাই এর মধ্যে ও এখনও কিছুটা ভাত দিয়ে মেখে দেবো, কারণ ও হচ্ছে অনেক বেশি খায়, অনেক বেশি পরিমাণে খায়, যার কারণে একটু বেশি দিতে হবে, না হলে খাবে না। হ্যাঁ এই যে আসো আসো, মিউ। তো মেখে দিচ্ছি, ওর অনেক বেশি খিদা, এক গাদা ভাত দিয়ে মাছ দিয়ে মেখে দিলেও তার পেট ভরে না, কেন জানি এত খিদা থাকে ওদের। আর আমার টুকুসের সকাল থেকে ওই যে মাছ মাংস দিয়ে ভাত মাখায় অপেক্ষা করলাম, খেলো না। চল চল তোকে সিঁড়িতে দিই, ও সিঁড়িতে খাই, আমার আব্বু আমাকে সিঁড়িতে খাইতে দেয়। আসো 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 আসো। ওই যে জানে কোথায় খাবে, এখানে খাই। তোমার সে প্লেটটা কই? তোমার প্লেটটা কই? বুঝছি, কিন্তু তোমার প্লেট কই? ওর একটা প্লেট আছে এখানে, আমার আব্বু খেতে দেয়। আসো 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 আসো। যেহেতু বাইরের বিড়াল, তো ওকে এই প্লেটে দেওয়া যাবে না। দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, তোমাকে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সরো সরো সরো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, না এখানে না, এখানে, এই যে এই যে এখানে খাও, কারণ তুমি হচ্ছে রোগ জীবাণু থাকতে পারে, টুকুসের প্লেটে আমি দিচ্ছি না, খাও। কত মুহূর্তে খেয়ে ফেলবে ও, খাও। এখানে ওর একটা প্লেট ছিল, ওটা কই জানি, ও সেই প্লেটে খেত। যেহেতু বাইরের বিড়াল অনেক রোগ জীবাণু থাকতে পারে, আর ওদের যেহেতু লালার মাধ্যমে রোগ জীবাণু ছড়ায়, আর টুকুস এক জায়গায় আসছে, এখানে ভেটও নাই ভালো, সরকারি হাসপাতাল ছাড়া গ্রামে হচ্ছে কোনো পেট ক্লিনিক নাই, যার কারণে টুকুসকে একটু সাবধানেই রাখতে হয়। তো ওকে হচ্ছে এই জন্য এখানে দিলাম। কেউ বাজে মন্তব্য করবেন না যে নিচে কেন দিলাম। ওখানে ওর একটা প্লেট আছে, ও রেগুলার যেহেতু খায় এই জায়গাটায়, বাট সেই প্লেটটা আমার আম্মু মনে হয় অন্য কোথাও রাখছে ধোয়ার জন্য। কী হয়েছে তোমার? খাও। যে খাচ্ছে, আরাম করে খাবে এখন। আর টুকুলানিকে সকাল থেকে খাবার দিচ্ছি, খাচ্ছে না, দুষ্টু টুকুস। কত রকমের খাবার দিই টুকুস গ্রামে এসে একদম খাচ্ছে না, দেশি মাছ খাবে না। আর গ্রামে হচ্ছে সামুদ্রিক মাছ পাওয়া যায় না, কি যে করি। ও হচ্ছে প্রতি বছর বছরে 2-3 বার করে বাবু দেয়, বুড়ো হয়ে গেছে।
খাইতেও কষ্ট হয়, অনেক বয়স হয়ে গেছে ওর, না হলেও আমরা তো ছোট থেকেই দেখতেছি ওর অনেক বয়স, আমার মনে হয় প্রায় 19 বছর হয়ে গেছে কি তার কম বেশি কি জানি। আমি বেশ ছোট থেকে ওকে দেখতেছি, এরকম বাচ্চা দিয়েই যায়, বাচ্চা দিয়েই যায়। তো এখন আর মনে হয় প্রেগনেন্ট হয় না। আমার মা বললো যে অনেকদিন ধরে প্রেগনেন্ট হয় না, বাবু হয় না। খাও, ভয় নেই, তুমি খাও। আবার অন্য একটা বিড়াল আছে, এসে ওকে মারে। তো ওর হচ্ছে সমস্যা আছে, ও সুন্দর খায়, আমি খেতে দিই, বাট ও হচ্ছে এসে আমার টুকুসকে মারে, এই জন্য মেজাজটা খারাপ লাগে ওর উপর। টুকুসকে এসে কামড় দেয়, টুকুস ভয় পায়, বিছানার উপর বসে থাকে, ও এসে টুকুসকে কামড় দেয় এই জন্য যে টুকুস কেন খাবে, এই বাড়িতে এসেছে নতুন ভাগ, ও যেহেতু খেতে পেতো আগে, তো এখন ভাবতেছে খেতে পারবে না, তো ওকে রেগুলার দেওয়া হচ্ছে খাওয়া। তারপরও টুকুসকে দেখলে কেন যেন মারে ও, দুষ্টু বিড়াল ও। ওদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, ভালো থাকবেন, একটু অসহায় ক্যাটদেরকে খাবার দেওয়ার চেষ্টা করবেন, ওরা একটু খাবার পেলে আপনার জন্য অনেক অনেক দোয়া করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।